অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এটার দাম কত, ফোন করে সরাসরি এই কথাটা জিজ্ঞেস করে যে ভাই epoxy floor স্কোয়ার ফিট কত করে। তো আমি তাদেরকে বলি যে ভাইয়া epoxy floor চারশো পঞ্চাশ টাকা করে স্কোয়ার ফিট। উনি বলে এত দাম, এত টাকা দিয়ে এগুলো করব। আসলে কি আমি যেটা বলি, যারা আসলে টাকাটাকেই সবকিছু মনে করে, নিজের কাছে মনে হয় যে তার টাকাটাই তার কাছে সবকিছু, তাদের জন্য আসলে epoxy floor না। কারণ epoxy floor করতে গেলে একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি করতে গেলে মিনিমাম চারশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিটে খরচ করতে হয়। তো যেখানে একশো square feet three D floor করতে গেলে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ। তো অনেকের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা অনেক টাকা। এক হাজার স্কোয়ার ফিট করার কথা চিন্তা করে তখন দেখা যায় তাদের কাছে সাড়ে চার লাখ টাকা। তো সাড়ে চার লাখ টাকার কথা শুনে তাদের মাথায় চিন্তা করে ওরে বাবা এত টাকা। আসলে ভাই টাকাটা যার কাছে সবকিছু তার কাছে আসলে এই ধরনের ফ্লোরের কোনো দাম নাই। আপনার মেন্টালিটি যদি ওরকম হয় না টাকাটাই সবকিছু, তাহলে ভাই আমাকে ফোন করার দরকার নাই, আমাকে মেসেজ করার দরকার নাই। আর যদি মনে করেন যে না একটা স্মুথ, একটা নিখুঁত, যে একটা সুন্দর জিনিস করতে চান আপনার বাড়িতে, epoxy flooring করতে চান একদম স্মুথ ফিনিশিং করে, তাহলে ভাই নির্দ্বিধায় আমাকে ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, আমি আপনার এই কাজগুলো নিজের তত্ত্বাবধানে করে দিব। এটাই হচ্ছে আমার কাজ। আর এই কারণে আমি ফেসবুকে নানান সময় ভিডিও আপলোড করি, বিভিন্ন ডিজাইন আপলোড করি। যারা সিরিয়াসলি একবারে কিউরিয়াস, সিরিয়াস আপনার বাসায় epoxy floor করাবেন, তখনই ভাই আমার সাথে যোগাযোগ করেন। আমি কিন্তু কম রেটে করতে পারবো না। অনেকে বাজারে বলে যে ভাই সাড়ে তিনশো টাকায় করা যায়, আড়াইশো টাকায় করা যায়। অনেকে যে এখন তো রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে epoxy floor, epoxy floor. আসলে আড়াইশো টাকা দেয় এই ধরনের আধুনিক epoxy floor গুলো আমরা করতে পারবো না। এটা তো একটা ডিজাইন, এরকম অজস্র সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনি চাইলে আমার মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমার কাছে অনেক ডিজাইন আছে, এটা যখন আপনি আমাকে ডাকবেন তখনই কিন্তু আপনাকে শেয়ার করবো। আর ফেসবুকে তো এক ঝলক দেখছেন, কিছু ডিজাইনের নমুনা কিন্তু আমি ফেসবুকে শেয়ার করছি যে এই ধরনের ডিজাইন গুলো এখন আপডেট হয়েছে, সেই ডিজাইন গুলো কিন্তু চাইলে আপনি করতে পারেন। আসলে আমার কথা মাইন্ড করেন না বা রাগ করেন না, সিরিয়াস কিছু কথাগুলো একটু শক্ত, একটু মজবুত ভাবে করতে হয়। এটা কোনো খামখেয়ালি জিনিস না, এটা আপনার বাসার জন্য করবেন, আপনার ঘরের জন্য করবেন, আপনার ঘরের মধ্যে আপনি ব্যবহার করবেন। আসলে আপনার সেন্টিমেন্টটা শক্ত হইতেছে, আমার কথাগুলো একটু ঝাঁঝালো হইতেছে, কিন্তু বোঝার চেষ্টা করবেন। টাকার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, টাকার ব্যাপারে খামখেয়ালি সিদ্ধান্ত না। এবার সে যত উপরের লেভেলেই হোক, অনেকে বলে ধনী মানুষ নাকি কৃপণ, জীবনও না। ধনী মানুষ কখনোই কৃপণ না। ধনী মানুষ নিজেকে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়, তারপরে তার টাকাগুলো খরচ করে। এই জন্য সে ধনী থেকে আরো ধনী হয় এবং তার ঘরটা, তার পরিবেশটা, তার চিন্তাটা অন্যরকম হয়। এটা আর পাঁচটা সাধারণ মানুষের মতো হয় না। কিন্তু আমাদের বাংলাদেশের অধিকাংশই মেন্টালিটি বলে যে আমরা গরিব, আসলে আমরা গরিব না। তো আসলে যারা একটু কিউরিয়াস বা একটু ডিফারেন্ট কিছু খুঁজেন বা epoxy floor নিয়ে সিরিয়াস, আপনি অনেকদিন ধরে স্টাডি করতেছেন, এটা সম্পর্কে ভালো করে ঘাটাঘাটি করছেন, এটা সম্পর্কে ভালোভাবে বুঝেন, তারপরে যদি চিন্তা করেন না এই epoxy flooring গুলো করাবেন, অবশ্যই আমার সাথে ওইভাবেই নির্দ্বিধায় সরাসরি কথা বলবেন। কথা বললে প্রয়োজনে আমি আসবো, আপনার সাথে দেখা করব, আপনি কিভাবে কি চান, কিভাবে কি পরিকল্পনা করেন, আপনার ভিজুয়ালাইজেশনটা তো আমাকে বুঝতে হবে। আপনি আসলে কোন মেন্টালিটি চিন্তা করে এই epoxy ফ্লোরের কথা ভাবছেন, সেই জায়গা থেকে সেই কালার, সেই এনভায়রনমেন্ট, আপনার ঘরের পরিবেশ, আপনার ঘরের আদার্স ইন্টেরিয়রের সাথে তো আপনার ম্যাচিং করে একটা ডিজাইন করতে হবে, তাই না? সেই জায়গায় আমি আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করব। তারপরে যদি মনে হয় আমার সাথে কাজ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। আর যদি মনে হয় না দরকার নাই, এটা অনেক টাকা, তাদের জন্য তো আমি আগেই বলছি আলহামদুলিল্লাহ ভাই, যারা টাকাকে বড় মনে করে তাদের জন্য আমার কাজ না। আমার কাজগুলো যারা শৌখিন, যারা একটু ডিফারেন্ট চিন্তা করে, ভিন্নভাবে চিন্তা করে, নিজেকে আর পাঁচটা মানুষের থেকে একটু অন্যরকম দেখে, তাদের জন্যই আমাদের এই আধুনিক থ্রিডি ফ্লোরিং গুলো। সবাই চাইলে কিন্তু এই থ্রিডি ফ্লোরিং করাতে পারে না। তো অনেক কথাই বললাম, আপনাকেও কষ্ট দেওয়ার জন্য আমি একটা কথাও বলি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। কারণ তো ভাই আপনি যেটা বুঝেন সেটা বুঝেই সিদ্ধান্ত নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাকে কখনোই জোর করব না। কিন্তু যখন আপনি নিজে সবকিছু বুঝে আপনার বাড়িতে কাজগুলো করাতে চাবেন, তখন আমি আমার তরফ থেকে পূর্ণ সহযোগিতা আপনার জন্য করব। ভালো থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।